আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আজকে ইনশাল্লাহ আমরা জানব লিভারের সব ধরনের অসুখ থেকে মুক্তির কোরানিক চিকিৎসা ও আমল। প্রথমে আমরা ইনশাল্লাহ জেনে নিব যে লিভারের কি কি রোগ রয়েছে। সাধারণত লিভার একটি ইংরেজি শব্দ। লিভার এর বাংলা অর্থ হচ্ছে যকৃত, আবার একে অনেকে কলিজা বলে থাকে। লিভারের সাধারণ রোগগুলোর মধ্যে রয়েছে জন্ডিস, হেপাটাইটিস, লিভার সিরোসিস, লিভারের ফোড়া, fatty liver, liver cancer, liver tumour, পিত্তথলি ও পিত্তনালীর নানান রোগসমূহ লিভার অসুখের মধ্যে পড়ে। ইনশাল্লাহ এটি অত্যন্ত একটি পরীক্ষিত আমল। এই রোগ থেকে মুক্তির জন্য আমরা কোরআনিক আমল সম্বন্ধে ইনশাল্লাহ জানব। মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা বনি ইসরায়েলের বিরাশি নং আয়াতে বলেন, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমে বলেন, পবিত্র কোরআনকে আমি নাজিল করেছি মুমিনদের রোগের সেবা হিসেবে, রোগের প্রতিকার হিসেবে, রোগের আরোগ্য হিসেবে। সুতরাং এই আয়াত থেকে স্পষ্ট প্রতীয়মান যে কোরআনের প্রত্যেকটি সূরা এবং আয়াতে রয়েছে আমাদের জন্য রোগ থেকে মুক্তি এবং কল্যাণ ও হেদায়েত। ইনশাল্লাহ এখন আমরা লিভারের সব ধরনের ওষুধ থেকে কাঙ্ক্ষিত কোরআনিক চিকিৎসা ও আমলটি জানব। আমলটি ইনশাল্লাহ যে কেউ করতে পারবেন এবং আমরা আমলটি দিনের যে কোনো সময় ইনশাল্লাহ করব। আমলটি অন্তত আমরা দিনে দুইবার করার চেষ্টা করব। যদি দুইবার না পারি তাহলে অন্তত একবার আমরা অবশ্যই ইনশাল্লাহ করব। আমলটি করার জন্য প্রথমে আমাদেরকে উত্তম রূপে অজু করে নিতে হবে। অজু করার পর আমরা এক গ্লাস খাবারের পানি নেব। তারপর ইনশাল্লাহ আমরা উত্তম রূপ তারপর আমরা ইনশাল্লাহ নামাজের মধ্যে যে দরুদ শরীফ পাঠ করি, দরুদে ইব্রাহিম, এই দরুদ শরীফটি আমরা ইনশাল্লাহ তিনবার পাঠ করে নিব। তারপর আমরা পবিত্র কোরআনের সূরা আর রহমান আয়াত নং আটাত্তর, সূরা আর রহমান আয়াত নং আটাত্তর, এই আয়াতি কারিমটি আমরা একচল্লিশ বার পাঠ করব। আমি আপনাদেরকে একবার পাঠ করে শোনাচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তাবারাকাসমু রাব্বিকা জিল জালালি ওয়াল ইকরাম। আমি আবার পাঠ করে শোনাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
তাবারাকাসমু রাব্বিকা জিল জালালি ওয়াল ইকরাম। আমরা এই আয়াতে কারিমটি একচল্লিশ বার পাঠ করার পর পুনরায় আমরা দরুদে ইব্রাহিম এই দরুদ শরীফটি তিনবার পাঠ করব। তারপর আমরা সেই পানির গ্লাসে কমপক্ষে তিনবার অথবা সাতবার ফু দিব, অর্থাৎ দম করে নিব। তারপর ইনশাল্লাহ লিভারের অসুখে যে আক্রান্ত তাকে পানিটি আমরা খেতে বলবো। এইভাবে ইনশাল্লাহ যদি আমরা একচল্লিশ দিন পর্যন্ত আমল করি, ইনশাআল্লাহ কোরআনিক আমলের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে লিভারের সব ধরনের অসুখ থেকে মুক্তি দান করবেন। অন্যদিকে আমাদের ইনশাল্লাহ নেকির পাল্লাটা কোরআনিক আমল হওয়ার কারণে ভারী হয়ে যাবে। তাই আপনাদেরকে অনুরোধ করব এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, যেন সকলের নিকট এই কোরআনিক আমলটি পৌঁছে যায় এবং যাদের লিভারের সমস্যা রয়েছে তারা যেন এই আমলটি করে ইনশাল্লাহ লিভারের অসুখ থেকে মুক্তি পায়। সকলের সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।